আমার দিকে তাকাও তো আম্মু, বলো তো ফাদার মানে? মাদার মানে? আব্বুর নাম কি মা? আর আম্মুর নাম? ভালো করে বলো। গ্রাম বলো। আমাদের গ্রামের নাম? না, দিনাজপুরের বাসা না, গ্রামের বাসাটার নাম বলো। থানা, জেলা বলো। বলো তো আব্বু, জেলা কোথায় আমাদের?
না, জেলা কোথায়?
হুম।
আমরা হাজীগঞ্জ থেকে আসছিলাম। আমাদের এক সিনিয়র ভাইয়ের আম্মা ক্যান্সার আক্রান্ত। আমরা যে যতটুকু পারি তাই একটু সাহায্য করি।